সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আলমগীর আলম, স্বাস্থ্য নিয়ে কথা বলি। আজকে আমরা যে বিষয়টা নিয়ে জানব সেই বিষয়টা হলো ইলেক্ট্রোলাইট ইমব্যালেন্স। ইলেক্ট্রোলাইট ইমব্যালেন্স নিয়ে আমাদের মানুষের বিভিন্ন ধরনের ধারণা আছে, কিছু ভুল কিছু শুদ্ধ, এরকম অনেক কিছু বিষয় আছে। ইলেক্ট্রোলাইট ইমব্যালেন্স হওয়ার পিছনে কি কি কাজ করে সেটার আগে প্রথম বুঝি আমরা। সেটা হচ্ছে যে ইলেক্ট্রোলাইট ইমব্যালেন্স হলে প্রথমেই যে কাজটা হয় সেটা হচ্ছে কি, উপসর্গগুলোর মধ্যে একটা যে আপনি শারীরিক দুর্বলতায় ভুগছেন। আপনি খাওয়া দাওয়া করেছেন, আপনার যথেষ্ট খান, কিন্তু আপনার সারাক্ষণে আপনার ঝিমঝিমানি দুর্বল দুর্বল লাগে। আরেকটা হচ্ছে মাংসপেশি ক্র্যাম্পিং করে, প্রচুর ক্র্যাম্পিং করে। রাতে আপনি শুয়ে আছেন, মাংসপেশি টান দিল, একদম পায়ের রগ একদম ছিঁড়ে যাওয়ার মতো অবস্থা। আপনার বিভিন্ন মাসেলে আপনার একটু টান টান ভাব, কখনো এখানে টান দিচ্ছে, কখনো ওখানে টান দিচ্ছে, এরকম আপনি অনুভব করেন। এবং কখনো তীব্র ব্যথা হয়, কখনো ব্যথা হয় না, কিন্তু আপনার এই জিনিসটা আপনার হচ্ছে। আরেকটা হচ্ছে যে হাঁটতে গেলে আপনি একটু ইমব্যালেন্স, হ্যাঁ, আপনার শরীরের ভেতরে আপনার কেমন জানি একটা ইমব্যালেন্স হচ্ছে, আপনি একটু টলে যাওয়ার মতো হচ্ছে, আপনার স্টেপ দিতে সমস্যা হচ্ছে। আরেকটা হচ্ছে বমি বমি ভাব, সবসময় একটা বমি বমি ভাব হচ্ছে, মানে খাবার খাওয়ার পরেই মনে হচ্ছে যে একটা বমি বমি ভাব। অনেকের আছে ডায়রিয়া হয়, হ্যাঁ। তো ইলেকট্রোলাইট ইমব্যালেন্সটা হচ্ছে এমন একটা রোগ যে এটা আপনাকে ঔষধে ব্যালেন্স করার সুবিধা না। কারণ কি, এখানে হচ্ছে potassium, magnesium, manganese, calcium, sodium, এগুলার ঘাটতি হচ্ছে আমাদের শরীরের ভিতরে ইমব্যালেন্স তৈরি করছে। আপনি খাবার খাচ্ছেন কিন্তু আপনার কোনো একটা মিনারেলের ঘাটতির কারণে আপনার শরীরের ভিতরে এই সমস্যা দেখা দিচ্ছে। এখন হচ্ছে কি, আপনি জানতে পারবেন না যে আসলে কোন ঘাটতিটার কারণে আপনার এই সমস্যাটা হচ্ছে। তখন হচ্ছে কি, আপনি হাসপাতালে যাবেন, হাসপাতালে যাওয়ার পরে আপনাকে স্লাইন দিয়ে আপনাকে প্রথমে সোডিয়ামটা বাড়ানো হবে। সোডিয়ামটা বাড়ানোর পরে আপনার শরীরে তারপরে টেস্ট টুস্ট করার পরে যখন অ্যাকুরেট রেজাল্ট আসবে তখন আপনাকে অ্যাকুরেট চিকিৎসা দেওয়া হবে। আপনি কি এখন ওদিকে যেতে চান যে হাসপাতালে আপনি আপনার ইলেকট্রোলাইট ইমব্যালেন্সের জন্য আপনাকে স্যালাইন টেলাইন দেওয়া হোক, এরকম তো চান না। তাহলে আপনি এইরকম না চাইলে আপনাকে কি করতে হবে? সিম্পল একটা জিনিস আপনি বাসায় করতে পারবেন। সেই জিনিসটা যদি আপনি ইলেকট্রোলাইট ইমব্যালেন্স আপনার মনে করেন যে আমি যে সিমটমগুলো বলেছি সেই সিমটমগুলো যদি আপনার মনে হয় যে এরকম আপনার আছে, আপনার শারীরিক দুর্বলতা আছে, আপনার একটু টলে যাওয়ার ব্যাপার আছে, ক্র্যাম্পিং হচ্ছে, তাহলে কি করবেন?
অনেক দিন আগের এইরকম একটা বিজ্ঞাপন হতো, সেটা হলো গুড়, লবণ, পানি, এরকম একটা বিজ্ঞাপন প্রচুর হতো। এটা ডায়রিয়ার জন্য করা হতো, কিন্তু এটা হচ্ছে মূলত ইলেকট্রোলাইট ইমব্যালেন্সটাকে ব্যালেন্স করার জন্য এটা করা হয়। তো আপনি আপনার বাড়িতে গুড়ের চিনি সবচাইতে ভালো, গুড়ের চিনি। আপনার গুড়ের মধ্যে অনেক ধরনের ভেজাল আছে, এই ভেজালের মধ্যে আমরা না যাই, আপনি গুড়ের চিনি নেন। আপনি আধা লিটার পানি নেন, 1 টেবিল চামচ পরিমাণ গুড়ের চিনি নেন, আর অল্প কিছু পিঙ্ক সল্ট নেবেন। নিয়ে আপনি গোলাবেন, গোলানোর পরেই আপনি এটা খাবেন। প্রতিদিন খাওয়ার অভ্যাস করেন। যাদের ইলেকট্রোলাইট ইমব্যালেন্স রেগুলার আছে সেটা তা আপনারা 7 থেকে 15 দিন আপনি খান। খেলে দেখবেন যে আপনার শরীরের ভিতরে এক ধরনের শক্তি ফিরে পাচ্ছেন, আপনার টলে যাওয়া ঠিক হয়ে গেছে, আপনার ক্র্যাম্পিংগুলো কমে গেছে। আপনার এই গুড়ের পানিটা দেখতে কেমন হবে, এই যে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে সিম্পলি পানি, গুড়ের চিনি আর একটু লবণ আছে, পিঙ্ক সল্ট। এইটুকু দিয়েই কিন্তু আমি এটা আপনাকে পরিমাণগত বিষয় যে আপনি একটু বেশি খাবেন, আপনি আধা লিটারের মতো আপনি এটা খাওয়ার ব্যবস্থা করবেন। একবারে যদি না পারেন তাহলে আপনাকে দুইবার তিনবারে আপনি খেতে পারেন। আপনি সারাদিনের মধ্যে যদি আপনি চিন্তা করেন যে আপনি সারাদিনে আপনি 2.5 থেকে 3 লিটার পানি খান, সেই ক্ষেত্রে আপনি আধা লিটার এই ইলেকট্রোলাইট পানিটা খাবেন। আপনি ইলেকট্রোলাইট পানিতে আপনি সকালে নাস্তার পরে একবার খাবেন, দুপুরে খাওয়ার পর একবার খাবেন, বিকেলে একবার খাবেন। এইভাবে আপনি খেলেই আপনি 3 গ্লাস পানি খেলে আপনার আধা লিটার পানি আপনার চলে যাবে এবং দেখবেন অদ্ভুতভাবে আপনার শরীরের ভিতরে কী ধরনের এনার্জি চলে আসছে, আপনার শরীরের ভিতরে টলছে না, আপনার বমি বমি ভাব চলে গেছে, আপনার পায়ে খিঁচুনি, শরীরে খিঁচুনি, মাংসপেশি খিঁচুনি, এগুলো থাকবে না। এটা হচ্ছে পথ্য। এই পথ্যটাই যদি আপনারা নিজেরা বুঝেন তাহলে দেখবেন যে আপনার পরিবারে কারোরই ইলেকট্রোলাইট ইমব্যালেন্স থাকবে না। এবং সিম্পলি শিশুদের, বিশেষ করে শিশুদের, আমাদের শিশুরা প্রচুর দৌড়ঝাঁপ করে, যারা দৌড়ঝাঁপ করে সেগুলো শিশুরা আসলেই যদি বাইরে থেকে আসার মাত্রই যদি আপনি এক গ্লাস এই ড্রিঙ্কসটা খাওয়াইতে পারেন তাহলে দেখবেন আপনার বাচ্চা খুব ভালো থাকছে। এটা কারা খেতে পারবে না, এটা কারা খেতে পারবে না সেটা হচ্ছে যাদের হাই ব্লাড প্রেশার, প্রেশারটা খুব হাই থাকে, তারা কিন্তু এটা খেতে পারবেন না। এটা তাদের জন্য আবার প্রেশারটা একটু বাড়বে। তো যাদের হাই ব্লাড প্রেশার আছে তার। আর একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে যে আমাদের যে হাই ব্লাড প্রেশারের ওষুধ খাই, প্রেশারজনিত কারণে যে আমরা ওষুধ খাই, এই ওষুধ কিন্তু একটা ইলেকট্রোলাইট ইমব্যালেন্স করার কাজ করে। ওষুধ আপনাকে এই জন্য আপনাকে কিছুদিন পর পর আপনাকে ওষুধটা একটু চেঞ্জ করতে হয়, কারণ কি এই ওষুধগুলোর একটা সাইড এফেক্ট হচ্ছে আপনার ইলেক্ট্রোলাইট ইমব্যালেন্স করে দেওয়া। এই ইলেকট্রোলাইট ইমব্যালেন্সটা বয়স্ক মানুষদের বেশি হয়। হ্যাঁ, এইটার জন্য আপনার এখন তো ইদানিং ইয়াংদেরও হয়। ইয়াংরা এই গুড় লবণ পানিটা খেতে পারেন। ধন্যবাদ।